আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। মাদারীপুর বাসী বাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো। এই রোগীর নাম হচ্ছে মোহাম্মদ হাবিব হাওলাদার, মাদারীপুরে বাড়ি।
হাবি
সে আমার মাদারীপুর চেম্বারে স্বাধীন জেনারেল হাসপাতালে আসে। সে যখন প্রথম আসে তখন আসছিল হলো চোদ্দোই মে দু হাজার চব্বিশ এই তারিখে যখন সে আমার কাছে আসে তার অবস্থা খুবই খারাপ ছিল। সে একজন মূলত নুন কেস অফ এমফাইসিমা, যেটা আমরা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সিওপিডির একজন মেনলি পেশেন্ট। এবং সে আমার কাছে যখন আসে সে হচ্ছে লস অফ অ্যাপিটাইট, সে খাইতে পারতো না, অলিগো ইউরিয়া, তার প্রস্রাব অনেক কম, প্রস্রাব হইতই না বললেই চলে। তার প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, তার প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, অলিগো ইউরিয়া ছিল, খাবার খাইতেই পারতো না,
হার্ট একেবারে খারাপ ছিল,
সে হাঁটতেই পারতো না, হাঁটলেই দুর্বল, একে অসুস্থ হয়ে পড়তেন।
হাড় হাড় হ্যাঁ পড়ে যেত।
তো এই রোগীর সার্বিক অবস্থা কিন্তু খুব খারাপ ছিল। তো রোগী এনিমিয়াক ছিল, রোগীর লো গ্রেড ফিভারও ছিল, গায়ে গায়ে জ্বর যেটা আমরা বলি, অলিগিউরিয়া মানে যেটা অল্প অল্প প্রস্রাব, একেবারে অ্যানিউরিয়া নেই, অ্যানিউরিয়া মানে প্রস্রাব অ্যাবসেন্ট, প্রস্রাবই হবে না, অলিগুলি খুব অল্প, হ্যাঁ খুব অল্প পরিমাণ তার ইউরিন পাস হয়, এইটা ছিল। এবং খাবার খাইতে পারতো না এবং তার শ্বাসকষ্ট ছিল, হাঁটলে হাঁপাই যেত। এইটা এই রুগী যখন প্রথম আসছিল এই অবস্থা ছিল এবং রুগীর ঘুমও হইতো না। তো রুগীকে আমরা ক্লিনিক্যালি যে ডায়াগনোসিস করি, যে মূলত তার আগে চেইন স্মোকারের একটা হিস্ট্রি ছিল, স্মোকিং করতো। তো রোগীকে আমরা তার অ্যাসাইটিসও ছিল, পেটে পানি ছিল, মডারেট অ্যাসাইটিস ছিল। আমরা ভালো যে আলট্রা করে সেই স্যারকে দিয়ে আমরা আলট্রা করাই। মাদারীপুরে মোটামুটি সিদ্দিকুর রহমান একজন স্যার আছেন, ওনাকে দিয়ে আলট্রা করাই। ওনার সেই আলট্রা রিপোর্টটাও আমরা একটু শো করি আপনাদের কাছে। এইটা ছিল তার মডারেট ডিগ্রি অ্যাসাইটিস প্রেজেন্ট ছিল, অ্যাসাইটিস প্রেজেন্ট ছিল। রোগীর আলট্রার হিস্ট্রি এরকম ছিল। রোগীর ইসিজিতে সমস্যা ছিল, ইসিজিতে সমস্যা ছিল, ইসিজিতে যেই সমস্যাটা ছিল ইসিজিতে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে লো ভোল্টেজ ইসিজি ছিল, low voltage E C G, low voltage E C G ছিল। এদিক দিয়েও ভোল্টেজ ক্রাইটেরিয়া অনেক লো ছিল এবং এসটি সেগমেন্ট স্লাইটলি ডিপ্রেশন ছিল, স্লাইটলি এসটি সেগমেন্ট ডিপ্রেশন ছিল। রোগী এনিমিক ছিল, এনিমিক ছিল, রোগীর হিমোগ্লোবিন পার্সেন্টেজ অনেক কম ছিল, নাইন পয়েন্ট ফোর, যেখানে একজন স্বাভাবিক পুরুষের এনিমি হিমোগ্লোবিন পার্সেন্ট থাকার দরকার তেরো থেকে সতেরো, ওনার ছিল মাত্র নাইন পয়েন্ট ফোর। ইএসআর অনেক হাই ছিল ফোরটি এইট, যেখানে নর্মাল থাকে আপ টু দশ, ওনার ছিল আটচল্লিশ। ওনার সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে যে ওনার ওনার হচ্ছে ইএস ওনার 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 হচ্ছে কোনো আলসার ছিল না। ওনার বুকের এক্সরেটা ছিল এইরকম, যেখানে প্লুরাল ইফিউশন আছে, মাইল্ড প্লুরাল ইফিউশন রয়েছে, এখানে প্লুরাল ইফিউশন আছে, এই জায়গাটা প্লুরাল ইফিউশন আছে। এবং রোগীর এক্স রে ওনার যে ই আছে সেই রিপোর্ট, এক্স রে যে রিপোর্টটা আমরা করেছি সেটা হচ্ছে এইটা, এইটা আছে, এইটা মাইল্ড প্লুরাল ইফিউশন আছে লেফটে। এক্স রে যেটা আছে সেই এক্স রেতে প্লুরাল ইফিউশনের হিস্ট্রি আছে, প্লুরাল ইফিউশনের হিস্ট্রি রয়েছে। আল্লাহর রহমতে আজকে যে প্লুরাল ইফিউশন সেটা কিন্তু এখন নাই, এখন সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। যে জায়গাটা আগে অপাসিটি ছিল, যে জায়গাটা আমরা অপাসিটি দেখাইছি লেফট সাইডে আগে যে অপাসিটি ছিল, সেই অপাসিটি পরিমাণ কিন্তু এখন একেবারে নাই। এই যে অপাসিটি যেটা ছিল সেই অপাসিটি পরিমাণ একেবারে ক্লিয়ার হয়ে গেছে। চেস্ট এক্সরে পিএ ভিউ যেটা অপাসিটি ছিল লেফট সাইডে, এইটা এই জায়গাটা এই জায়গাটা ছিল যে অপাসিটি যেটা ছিল সেই জায়গাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, একেবারে ক্লিয়ার। আর একটা বিষয় ভয়ের বিষয় ছিল যে ওনার ইএসআর অনেক হাই ছিল, সেই ইএসআর আজকে আমরা রিপিট করেছি, ইএসআর মানে মাত্র বাইশ হয়ে গেছে, অনেক আগের চাইতে অনেক ইমপ্রুভ। হিমোগ্লোবিন পার্সেন্টেজটাও বাড়ছে আল্লাহর রহমতে, যেটা আগে নাইন পয়েন্ট ফোর ছিল সেখানে নাইন পয়েন্ট এইট আছে, নাইন পয়েন্ট এইট আছে, আগের চাইতে অনেকটা ইমপ্রুভ আছে রোগী, আলহামদুলিল্লাহ। আমরা একটু রোগীকে দেখাই। জি আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আইছেন আপনি আমার জন্য?
সবজি গেলা।
সবরি গ্লাস পাইলেন কই?
আল্লাহ রসুল হুকুম হয়ে গাছে আসলো নিজের কাছে, আমি খুশি হয়ে আনছি।
আপনার নিজের গাছে নিজে গাছ লাগাইছেন?
আল্লাহ আমি আপনার আল্লাহ আমাদের আপনার রসিলা মুক্ত করছে, আমি খুশি হয়ে আপনি আনছি।
আপনি আমার জন্য আবার কলা আনতে গেলেন কে কষ্ট করে গিয়া? এখন খুশি আনছেন, ভাল লাগছে চিকিৎসা?
হ্যাঁ, ভালো লাগছে চিকিৎসা।
এর আগে তো অনেক ডাক্তার দেখাইছেন, এরকম দেখছে কেউ আপনারে?
হ্যাঁ, না না না,
যাক আলহামদুলিল্লাহ। যাক আপনি তো কলা দিলেন, আমি কলা পাইছি বাবা, আমি লাখ লাখ টাকার শুকুর, বুঝলেন না?
দেখেন ধন্যবাদ।
এই যে যে কলা দিছেন এটা কোটি টাকা দিলেও কি এই ভালোবাসা পাওয়া যাবে না, বুঝলেন না? আপনি যদি আমার কোটি টাকাও দেন তাইলে কিন্তু এত খুশি আপনি হইতাম না, তাই না বাবা?
না ঠিক আছে।
যাক এখন আপনার শরীরের অবস্থা কি? যাক ধন্যবাদ আপনাকে, আপনি কলা দিচ্ছেন।
ওই যে আস্তে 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 মোটামুটি আল্লাহ ভালো করতেছে, হঠাৎ করে দুদিন ধরে ঘুম হয় না।
হুম, আচ্ছা, হাঁটতে ঘুম হয় না, কিন্তু আগে যে অবস্থা ছিল, আপনার যে শ্বাসকষ্ট, আপনার আপনার শ্বাসকষ্ট আছে, হাঁটলে যে হাঁপাই যেতেন সেটা আছে, পেট ভরা যে আপনার পানি পানি লাগতো যে অ্যাসাইটিস, এখন সেটা কি আছে?
হ্যাঁ, এই আর এই যে হে নাই, একটার নাই, এখন নাই, না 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 নাই নাই না।
আপনার পেট ভরা কিন্তু পানি ছিল, এখন সেই পানি আছে?
হ্যাঁ, বানিয়েছিল নাই না, আল্লাহ মাফ করছে।
পানি কিন্তু নাই না, আল্লাহর রহমতে পানি নাই। আপনার শ্বাসকষ্ট ছিল, হাঁটলে হাঁপাই যেতেন, সেটাও নাই।
হুম, না
আর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফাইন্ডিং ছিল না, সম্পূর্ণ শরীর ফুলে গেছিল, তাই না?
প্রস্রাব হইতো না, ফুলে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ পানি ফুলে গেছে। কেন ফুলে গেছে?
পাও বন্ধ, পাও না না স্যার,
পাওয়া তখন পানি আছে দেই, এখন পাওয়া আর সুন্দর। আগে এটা খুবই গুরুত্বপূর্ণ, হাত পা ফুলে গেছিল না, এখন কিন্তু কোনো হাত পায়ে কোনো পানি নাই, অথচ ওনার কিন্তু আগে হাত পায়ে ফুলে গেছিল।
নাই স্যার, না স্যার,
এটা খুব গুরুত্বপূর্ণ। Swelling of leg and face, both হ্যাঁ লেগ দুই পাশেই পায়ে পুরা চাপ দিলে, চিপ দিলেই কি ওনার সম্পূর্ণ পানি ট্যাপ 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 করতো, যার না আমরা বলি ইডিমা। ওনার ইডিমা টু থ্রি প্লাস ছিল, অনেক ইডিমা ছিল। তো ওনার ওই যে অলিগো ইউরিয়া ছিল, অল্প অল্প প্রস্রাব হতো। এখন কি প্রস্রাব কি ঠিক মতো হয়?
ক্লিয়ার হয় সাদা,
এখন ক্লিয়ার হয়, বাট আগে তো একটু একটু হইতো এবং হলদা হলদা বা লাল হইতো।
হলদিয়া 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 লাল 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 হইতে হয়।
এখন আল্লাহর রহমতে সেইটা নাই, আছে এখন প্রস্রাব স্বাভাবিক হয় আলহামদুলিল্লাহ।
না না,
যে এটা লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহর রহমতে এখন তার কিন্তু এটা অনেক ইমপ্রুভ আছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
বাথরুম কালা হয়, কালা।
তো আপনারা আমার রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সে আসলে একজন অসহায় গরিব লোক।
আচ্ছা,
আমি
চালাইতো।
আমি সাধারণত গরিব রোগীর সর্বোচ্চ আমার পক্ষ থেকে এই যে বুকের এক্সরে দেখছেন, এই সম্পূর্ণ বুকের এক্সরে সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে করা, টাকা নিতে এক্সরে করতে, এই এক্সরে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে নাই, টাকা লাগে নাই।
না, এক টাকা নয়, নাই, এক টাকা নয় না।
আমি সাধারণত আমার যত বুকের এক্সরে থাকে সাধারণত বুকের এক্সরেগুলো সরকারিভাবে ফ্রি করার ব্যবস্থা করে দেই।
হ্যাঁ,
তো আমি আমাদের যে যক্ষ্মা নির্ণয় কেন্দ্র জাতীয় নিয়ন্ত্রণ কর্মসূচি যে রয়েছে সেই জায়গা থেকে এই তিনটে এক্সরে ওনাকে ফ্রি, সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
ও আচ্ছা, সাউন্ড কম না আসলে, ওই আমি স্বাভাবিকভাবে বলতেছি এই জন্য। তো বুকের যে ওনার এক্স রে তিনটা, সেই এক্স রে তিনটা সম্পূর্ণভাবে ফ্রিতে আমি করে দিয়েছি সরকারি ব্যবস্থাপনায়। আমি এই বুকের তিনটা এক্স রে করে দিয়েছি। যে এক্স রে দেখতে পাচ্ছেন আপনার তিনটা এক্স রেই, যে এক্স রেতে আগে প্লুরাল ইফিউশন ছিল লেফট সাইড, সেই প্লুরাল ইফিউশন একেবারে সম্পূর্ণ ক্লিয়ার। কোনো আমরা যেটা বলি যে কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল, এটা হলো chest X ray P A view here showing costophrenic angle clear and cardiophrenic angle clear, both angle are clear. যেটা কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল আগে অপাসিটি ছিল, অপাসিটি ছিল, প্লুরাল ইফিউশনের সাইন সিমটম ছিল, যেটা এক্স রে রিপোর্টে সেটাই বলেছে। এটা ছিল হলো এক্স রে রিপোর্ট। আমি এক্স রে রিপোর্টটা একটু দেখাই। আমার যে আগের এক্স রে রিপোর্ট, সেই রিপোর্ট যেটা প্লুরাল ইফিউশন ছিল, এটা ছিল দেখেন কত তারিখ, এটা ছিল আঠাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, যেটা আমার প্লুরাল ইফিউশন ছিল। আর আজকে হচ্ছে চার ছয় দু হাজার চব্বিশ, আজকে কোনো প্লুরাল ইফিউশন নাই, শুধু এমফাইসেমাটাস যে চেঞ্জ সেটা আছে, যেটা আগেও ছিল, আগেও ছিল। কেন ওনার এমফাইসেমাটাস চেঞ্জ এটা থাকবেই, কেন? কারণ উনি তো নুন কেস অফ সিওপিডির পেশেন্ট, তো সিওপিডির পেশেন্টদের সাধারণত এই চেঞ্জটা থাকেই, কিন্তু ওনার যে প্লুরাল ইফিউশন মেইন প্রবলেমটা ছিল সেইটা নাই এখন। এই কারণে সে এখন হাঁটতে পারে, হাঁটলে আর হাঁপায় না। এখন কি হাঁটতে পারেন? এখন হাঁপান আগের মতো তো এখন এখন সুন্দর মতো হাঁটতে পারেন।
না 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 না, হাঁটতে পারে
আর আগে তো ধরে নিয়েছিল মাইসে, ভ্যানে করে গিয়া ভ্যানে করে নিয়েছিল আপনার ছেলেরা, আজকে তো একা একাই আইছে।
উঠতে পড়ে যেতাম। হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন আজকে সে একা একা আছে এবং আমার জন্য খুশি হয়ে কলা নিয়ে আইছে।
দুইবার করে ছেলে নিয়ে এসেছি আর এভাবে ছেলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ দুইবার করে সেটা বলছে, আপনার দুইবার করে ছেলে ধরে নিয়ে এসেছিল না?
হ্যাঁ নিয়ে এসেছি।
আর আজকে কি কোনো ছেলে আসে না, একা কি চলে আইছেন বাড়ি থেকে?
না একাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অসাধারণ, আসলেই অসাধারণ। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। রুহুল হোসেন ভাইকে বলতেছি, আসলেই এটা লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। আমার কোনো ক্ষমতা না, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি রুগী নিয়ে, আমি সাধারণত রিসার্চ করার চেষ্টা করি, যেই রুগী আমার কাছে আসুক না কেন আমি আমার সাধ্য মতো, আমার জ্ঞান অনুযায়ী আমি সাধ্য মতো রুগীর ইভলিউশন করার চেষ্টা করি। কেন ওনার এই এমফাইজেমাটাসটা হলো, কেন ওনার মাইল্ড প্লুরাল ইফিউশনটা হলো, কেন ওনার সোয়েলিং হলো, কেন ওনার অলিগোইউরিয়া হলো, কেন প্রস্রাব হয় না। তো আল্লাহ রহমতে সেই ইভলিউশন করার পর ওনার যে রোগ আমরা ডায়াগনোস করেছি, নুন কেস অফ সিওপিডি এক নাম্বার, দুই নাম্বার হলো মাইল্ড টু মডারেট হলো আপনার হচ্ছে অ্যাসাইটিস এবং মাইল্ড প্লুরাল ইফিউশন ওনার, এবং ওনার হচ্ছে হার্টেরও প্রবলেম আছে, অ্যান্টেরিয়র ওয়াল হাইপোকাইনেশিয়া আছে, অ্যান্টেরিয়র ওয়াল হাইপোকাইনেশিয়া আসে ইকোতে, সেটাই ইজেকশন ফ্র্যাকশন ওনার কম আছে, হ্যাঁ ইজেকশন ফ্র্যাকশন ওনার ফোরটি এইট আছে। ইজেকশন ফ্র্যাকশন যদি আমরা দেখাই, সেখানে যে অ্যান্টেরিয়র ওয়াল হাইপোকাইনেসিয়া আছে, তো এইটা ওনার হার্টেরও প্রবলেম আছে। তো আশা করি এখন ওনার আর বুকে ব্যথা নাই, আছে?
না
আপনি যে আগে বুকে ব্যথা থাকতো সেই বুকে ব্যথা কি এখন আছে? এই চিকিৎসা পর আল্লাহর রহমতে বুকে ব্যথাও ভালো হয়ে গেছে, আর হাঁটতে পারেন, আবার খাইতেও পারেন, আগে খাইতেও পারতেন না।
না, আল্লাহ রহমতে না, হাঁটতে পারি, খাইতে পারি, খাওয়া খাই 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 যেতাম না।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করি আর মানুষের সেবা করতে পারি সেই রকম যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সকল ডাক্তার ভাই বোনকে দান করে সে দোয়া করি।
যে
আর রুগীর ভালোবাসা, এইটা হচ্ছে রুগীর ভালোবাসা। রুগী আমার জন্য কলা নিয়ে আসছে খুশি হয়ে, আমি তার ভালোবাসা গ্রহণ করলাম। আমার রুগীর জন্য আপনারা সকলে দোয়া করবেন, সে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থতা হয়ে যায়।
আমি আলহামদুলিল্লাহ স্বীকার করলাম, সন্তুষ্ট হইলাম, সন্তুষ্ট হইলাম।
তো ভালো থাকবেন বাবা, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ রাসূল ভালো রাখতে বাবা,
আল্লাহ রাসূল দয়া, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।
আল্লাহ।